আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখুন কোরআনের পাখিদের কোরআন তেলাওয়াত কিভাবে তারা কত সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করতেছে। আমরা এমনই একটি Madrasa নিয়ে আজকে কথা বলবো। চলুন আজকে এই Madrasa সম্পর্কে আমরা জানি এবং এই Madrasa কি কি ধরনের পড়ালেখা হয় সবগুলো আমরা জানবো আজকের এই ভিডিওতে।
নিম্নে অষ্টম শ্রেণীতে ভর্তি হতে পারবে। এরকম আমরা শিক্ষা দিচ্ছি অঙ্ক, ইংরেজি, বাংলা। পাশাপাশি আমরা তাদেরকে যে শিক্ষাটা দিচ্ছি এটা আধুনিক শিক্ষার সাথে আমরা তাল মিলিয়ে তাদেরকে শিক্ষা দিচ্ছি।
এতিম যারা আছে তাদের জন্য সম্পূর্ণ ফ্রি দেওয়া হয় Madrasa থেকে, সম্পূর্ণ খরচ দেওয়া হয়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। MD Rubel blog 89 আর নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমরা একটি Madrasa নিয়ে কথা বলবো। মাদ্রাসাটির নাম হলো আলহাজ্ব আব্দুল মালেক ভূইয়া সুন্নিয়া হাফিজিয়া Madrasa ও এতিমখানা। আর এই এতিমখানার যে সকল স্টুডেন্ট রয়েছে তাদেরকে নিয়ে কথা বলবো, তার এখানকার পড়ালেখার মান নিয়ে কথা বলবো, এখানকার খাবার দাবার নিয়ে কথা বলবো, এখানকার ভর্তি সম্পর্কে কথা বলবো। সো ততক্ষণ মতো আমাদের সাথে থাকুন। মাদ্রাসার সামনের ফটকটা কিন্তু খুবই দেখতে সুন্দর এবং পাশাপাশি পিছনের সাইড বা আশপাশটা কিন্তু একদম গ্রামীণ প্রকৃতির সৌন্দর্য ঘেরা দেখতে পারতেছেন। তো আমরা এখন অজুখানাটা দেখবো এখানকার কেমন। দর্শক দেখতে পারতেছেন যে কতটা চমৎকার সাজানো গুছানো, বাচ্চাদের জন্য অজুখানা, গোসলখানা প্লাস টয়লেট সবগুলো কিন্তু খুব মানসম্মত, যেগুলো নাকি বাসা বাড়িতে যেভাবে কোয়ালিটিফুল থাকে ঠিক এই প্রতিষ্ঠানটা কিন্তু এমনই স্বাস্থ্যকরভাবে যাতে বাচ্চাদের অসুখ বিসুখের ক্ষেত্রে মানে সব কিছু বিবেচনা করে কিন্তু এখানে এই
زينا السماء الدنيا ويتعلمون منهما.
আলহামদুলিল্লাহ খুব ভালো, এখানকার পড়ালেখার মান খুব ভালো,
খানা দানা
খানা দানার মানও খুব ভালো, আমরা সবসময় ভালো খাবার।
أعوذ بالله من الشيطان الرجيم.
জেনারেল যে শিক্ষাটা সেটা সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করব। যিনি এখানে জেনারেল শিক্ষা দেয়, বিশেষ করে বাংলা, ইংরেজি, অঙ্ক, এই শিক্ষাটা যে টিচার দেয় আমি ওনার কাছ থেকে কিছু।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের এই হেফজখানার মধ্যে আমরা যে বাংলা শিক্ষাটা দিচ্ছি, একটা ছাত্র যখন হেফজখানা থেকে বের হবে তখন সে নিম্নে অষ্টম শ্রেণীতে ভর্তি হতে পারবে। এরকম আমরা শিক্ষা দিচ্ছি অঙ্ক, ইংরেজি, বাংলা। পাশাপাশি আমরা তাদেরকে যে শিক্ষাটা দিচ্ছি এটা আধুনিক শিক্ষার সাথে আমরা তাল মিলিয়ে।
আমাদের এখানে মূলত শিক্ষা হচ্ছে হাফেজ বানানো, এর পাশাপাশি আমরা বাংলা, অঙ্ক, ইংরেজি প্রাথমিক শিক্ষা যেটা, এটা আমরা এখান থেকে দেওয়া হয়। এখানে প্রথম অবস্থা আমাদের এখানে নুরানি পড়ানো হয়, নুরানির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি, তারপরে হাফিজের পাশাপাশিও বাংলা অঙ্ক, ইংরেজি থাকে। প্রাথমিক যে শিক্ষাটা এখান থেকে। এখানে এতিম অসহায় যারা আছে তাদের জন্য অনেক ছাড় আছে, অনেক সুযোগ সুবিধা দেওয়া হয় এবং প্রতি বছরে আমাদের এখান থেকে প্রত্যেকটা ছাত্রের জন্য এক ড্রেস ফ্রি দেওয়া হয়। এতিম যারা আছে তাদের জন্য সম্পূর্ণ ফ্রি দেওয়া হয়, Madrasa থেকে সম্পূর্ণ খরচ বহন করা হয়। ভর্তির ফিস, তাদের খানা দানা, কাপড় চোপড় যা কিছু প্রয়োজন সম্পূর্ণ এখান থেকে ব্যবস্থা করা হয় মাদ্রাসার পক্ষ থেকে, প্রতিষ্ঠাতার পক্ষ থেকে এখানে সব সম্পূর্ণ ফ্রি করা হয়।
আচ্ছা হুজুর, এখানে যারা নাকি বাচ্চারা আপনারা এখানে রাতে এখানে আবাসিক, এখানে তো সবাই থাকে, তো তাদের জন্য আপনারা নিরাপত্তা ব্যবস্থাটা কেমন কেমন রাখছেন?
জি, এখানে আমাদের মাদ্রাসার ভিতরে সব কিছু, বাইরে যাইতে হয় না। বাইরে কোনো প্রয়োজন হইলে উস্তাদের কাছে ছুটি নিয়ে যেতে হয়। সবসময় মাদ্রাসার ভিতরে থাকতে হয়, সম্পূর্ণ নিরাপত্তা আছে মাদ্রাসার ভিতরে, বাইরে কোনো যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না।
সম্পূর্ণ যে সকল এতিম ছাত্র আছে তাদের ক্ষেত্রে আপনারা কি কি সুযোগ সুবিধা রাখছেন এই ক্ষেত্রে আপনার চিকিৎসার ক্ষেত্রে?
এতিমদের জন্য তো সব কিছু ফ্রি। এরপরে মাদ্রাসার পক্ষ থেকে যা অসুখ বিসুখ হইলে তাদেরকে সম্পূর্ণ চিকিৎসা এখান থেকে ফ্রি করা হয়।
দর্শক দেখতে পাচ্ছেন যে খুব চমৎকার একটি প্রতিষ্ঠান, সাজানো গোছানো পরিবেশ এবং মানসম্মত একটি প্রতিষ্ঠান এই আব্দুল হক ভূইয়া হাফিজিয়া Madrasa. এই মাদ্রাসাটি কিন্তু নারায়ণগঞ্জ জেলাধীন রূপগঞ্জ উপজেলার পিতলগঞ্জ গ্রামে অবস্থিত এবং পাশাপাশি এটা শীতলক্ষ্যা নদীকে ঘেরা এবং সুন্দর বাতাসের সাথে প্রাকৃতিক পরিবেশের সাথে তাল মিলিয়ে এই সকল বাচ্চাদেরকে সুশিক্ষা শিক্ষিত করার জন্য কিন্তু একদল শিক্ষক এখানে সবসময় তাদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছে, তাদেরকে পড়ালেখা করানো হচ্ছে। এবং এখানকার যে কমিটি আছে, ম্যানেজমেন্ট আছে, তারাও কিন্তু খুব দক্ষ, কারণ এই দক্ষ ম্যানেজমেন্টের কারণে কিন্তু এখানকার যে সকল স্টুডেন্ট আছে তাদের পড়ালেখার মান সবসময় পর্যবেক্ষণ করা হয় এবং এখানকার যারা স্টুডেন্ট শিক্ষক রয়েছে তারা তাদেরকে কী ধরনের শিক্ষা দিচ্ছে সেগুলো কিন্তু সবসময় এখানকার যে ম্যানেজমেন্ট আছে তারা বিভিন্নভাবে তাদেরকে যাচাই বাছাই করে থাকে। এবং এখানকার যে স্টুডেন্ট আছে তাদের মুখ থেকে আপনারা মাশাআল্লাহ কোরআন তেলাওয়াত শুনেছেন, নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেছেন, এখানকার পরিবেশটা দেখেছেন। আশা করি এই পরিবেশ দেখে আপনাদের ভালো লাগবে, কারণ একটা প্রতিষ্ঠানে অনেক সময় অনেক ধরনের সিস্টেম থাকে, আর এই প্রতিষ্ঠানে আমরা সবটাই পেয়েছি। তার মধ্যে খাবারের মানটা কিন্তু হাফিজিখানা বা বিশেষ করে এতিমখানায় কিন্তু খাবারের মানটা নিয়ে সবসময় প্রশ্নবিদ্ধ থাকে, কিন্তু এখানকার যে খাবারের মানটা সেটাও খুব ভালো রয়েছে। আমরা ইফতারির সময়ও আপনাদেরকে এই স্টুডেন্টদের জন্য যে ইফতারির ব্যবস্থা রয়েছে সেটাও আমরা যাব নুরানি খানায় যেই বাচ্চাদের যেভাবে ক্লাস করা হয় এটা আমরা দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে যে নুরানি খানায় যে বাচ্চারা কিভাবে এখানে ক্লাস করে সেগুলো আমরা।
দুই হাঁটু ফেলিয়া নামাজের সময়, এক হাঁটু উঠাইয়া লেখার সময়। সকলে আমার হাতের দিকে দেখতে থাকেন, আমার হাত কোন দিক থেকে কোন দিকে যায়। আমি এখন বোর্ডের হরফে হাত রাখবো। আমি যখন মুখে উচ্চারণ করব আপনারা সকলে চুপ করে শুনতে থাকবেন। আমি বলে শেষ করার একটু পরে সকলে একত্রে একবার বলবেন আলিফ, আলিফ,
বলো তো দেখি।
10 নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। হাদিস শরীফের অর্থ আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর দয়া করে না যে মানুষের উপর দয়া করে না। জানাজার নামাজের দোয়া, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িদিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
চুন্নি নুরানিতে আমরা সবাই পড়ি।
পবিত্র মাহে রমজান মাসে এটার পরিষ্কার পরিচ্ছন্নতাটা থাকে বেশ, এবং ইফতারের টাইম হলে কিন্তু খাবারের মানটাও থাকে খুব চমৎকার এবং বাচ্চারা খুব সুস্বাদুভাবে বাড়ির মতোই কিন্তু এখানে খানা দানা করে ইফতারি সেই খানাটা। এবং প্রতিদিনই কিন্তু এমনের গ্রামের মহল্লার মহিমুরব্বীদের এনে এইখানে ইফতারও করানো হয় বাচ্চাদের সাথে।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
দর্শক, আমরা টোটালটা আজকে এই হাফিজিখানা ও এতিমখানার এই মাদ্রাসার টোটাল এখানকার বাচ্চাদের পড়ালেখার মান এবং এখানকার পরিবেশ এবং এখানে খাবার দাবার আর এই পবিত্র মাহে রমজান মাসে কি কি তারা ইফতারিতে খাবার খাচ্ছে সেগুলো টোটাল আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবং যদি আপনাদেরকে মনে হয় যে এখানে এইখানকার পরিবেশ এবং শিক্ষার মান সব কিছু ভালো আছে, তাহলে অবশ্যই আপনাদের যে যারা চিন্তা ভাবনা করছেন যে আপনাদের নিজের সন্তানকে একজন হাফেজ হিসাবে বানাবেন, তাহলে আপনারা এই মাদ্রাসাটাকে চুজ করতে পারেন। এখানে বাংলাদেশের যে কোনো স্থান থেকে আসেন, এখানে সম্পূর্ণ আবাসিক হিসাবে রাখা হয় এবং খুব নিরাপত্তা পর্যবেক্ষণের মাধ্যমে রাখা হয় এবং বাচ্চাদের খুব কেয়ারফুল করা হয়। তো আপনারা আপনার সন্তানকে নিঃসন্দেহে এই প্রতিষ্ঠান যদি ভর্তি করেন, অবশ্যই একজন দক্ষ হাফেজ হয়ে বেরোতে পারবে। ধন্যবাদ। যদি আমার ভিডিওটা অবশ্যই একটু ভালো লাগে, অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে দেবেন। অন্য অন্য যারা নাকি হাফেজ হতে চাচ্ছে, ভালো একটা প্রতিষ্ঠান খুঁজছে, অবশ্যই এই প্রতিষ্ঠানটাকে ধরে।